আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে দুইটি রেসিপি শেয়ার করব। প্রথমেই আমি আপনাদের সাথে চুলায় তৈরি উল ব্রেড রেসিপি শেয়ার করছি।
চুলায় তৈরি করার পরও কিন্তু ব্রেডটি হবে অনেক বেশি সফট আর কালারটাও হবে একদমই ওভেনের মতো, আর ব্রেডটি খেতেও হবে অনেক বেশি মজাদার। তাহলে কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। ব্রেডটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা।
ময়দা
ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে কিন্তু ব্রেডগুলো সবচেয়ে ভালো হয়। আর আমি সবসময় Bread এবং কেক তৈরি করার ক্ষেত্রে তীর ব্র্যান্ডের ময়দাটা ব্যবহার করি। এই ময়দাটা ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি। এরপর এখানে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচেরও কম পরিমাণে একটি ড্রাই ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি এখানে সেই অনুযায়ী কিন্তু ইস্ট দিয়ে দিয়েছি। এরপর একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম দুধ নিতে হবে। তো সম্পূর্ণ দুধটাই আমি এখানে ঢেলে দিয়ে দিয়েছি। এরপর স্প্যাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে ব্রেডটা তৈরি করলে ব্রেডটা খেতে বেশি মজার হয়। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি, এই ডোটা কিন্তু তার চেয়েও একটু নরম হবে। তার জন্য এখানে আমি আরো কিছুটা কুসুম গরম দুধ দিয়ে দিলাম, কারণ এই ডোটা কিন্তু একটু নরম করেই তৈরি করতে হবে। এরপর আবারও ময়দার সঙ্গে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আর আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘি দিতে পারেন। এবার ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলো, এটা মাখাতে মাখাতে কিন্তু একদমই স্মুথ হয়ে যায়। তারপরও যদি হাতে খুব বেশি লেগে আসে তাহলে আরও কিছুটা তেল অ্যাড করে দিবেন, তাহলে দেখবেন ডোটা আবারও খুব সহজেই মাখিয়ে নেওয়া যাচ্ছে। সময় নিয়ে ডোটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। ডোটা যেহেতু অনেক সময় ধরে রেস্টে রেখে দিব, তার জন্য ডোয়ের উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিব এক ঘন্টার জন্য। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিই, আবার মাঝে মাঝে গরম পানির পাত্রের উপরেও ডোটাকে ঢেকে রেখে দিই, এতে করে ডোটা খুব সহজেই ফুলে যায়। ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরো এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন ডোটাকে মেখে নিয়েছি, আর ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি।
এবারে ডো থেকে লেচি কেটে নিব, তার জন্য একটা ছুরি দিয়ে আমি ডোটাকে চার ভাগে কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার এই লেচিগুলোকে একটা গোল বলের শেপ দিয়ে দিব। আর এই কাজটা করা কিন্তু একদমই সহজ, জাস্ট উপরের অংশটা টেনে এনে নিচের দিকে সিল করে দিলেই হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর একটা বলের শেপ হয়ে যাবে। তো একইভাবে সবগুলো লেচি দিয়ে আমি গোল বলের মতো করে তৈরি করে নিয়েছি। লেচিগুলোকে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিয়েছিলাম, আর এগুলো কিন্তু আগের তুলনায় একটু ফুলে গিয়েছে, এতে করে বেলতে সুবিধা হবে। এরপর সবগুলো লেচি আমি একটা বাটিতে তুলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। শুধু একটা লেচি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দিয়েছি। এবার এই লেচিটা দিয়ে ছোট করে একটা রুটি বেলে নিব। রুটিটাকে অনেক বেশি পাতলা বা অনেক বেশি মোটা করে বেলতে হবে না, হাফ ইঞ্চি পুরুত্ব রেখে ছোট করে একটা রুটি বেলে নিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি ঠিক কতটুকু বেলে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে রুটিটাকে নিচ থেকে চিকন চিকন করে কেটে নিব। আর আমি কাজটা কিভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা আসলে কঠিন কোনো কাজ না, একদমই সহজ একটা কাজ। যখন আপনারা নিজেরা বাসায় তৈরি করবেন তখন কিন্তু একাই পারবেন। তো দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি। এবারে রুটিটাকে ফোল্ড করে নিতে হবে, উপরের অংশটাকে একটু চেপে ফোল্ড করে নিতে হবে। রুটিটা ফোল্ড করে নেওয়ার পর সাইডের অংশটা একটু চেপে সিল করে দিলেই হবে। আপনারা চাইলে সামান্য পরিমাণে পানি দিয়েও এই কাজটা করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার একইভাবে সবগুলো তৈরি করে নিব। পাউরুটিটা বেক করার জন্য এখানে আমি ছয় ইঞ্চি সাইজের একটা মোল্ডের মধ্যে সামান্য পরিমাণে তেল নিয়ে মোল্ডের চারপাশে ব্রাশ করে দিচ্ছি। এরপর মোল্ডের মধ্যে তৈরি করে রাখা পাউরুটির স্লাইসগুলো নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন সবগুলো নিয়ে নেওয়ার পর এবার এগুলোকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। আর অবশ্যই পাতলা সুতি কাপড় অথবা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে গরম জায়গায়, তাহলে খুব দ্রুতই ফুলে যাবে। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন পুরো মোল্ড কিন্তু ফুলে ভরে গিয়েছে। এবার এখানে একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু পাউরুটিটা চুলায় বেক করব, তার জন্য উপরে খুব সুন্দর একটা কালার আনার জন্য অবশ্যই ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিতে হবে। মিশানো হয়ে গেলে এবার পাউরুটির উপরে ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নিতে হবে। সম্পূর্ণ পাউরুটির উপরে ডিম আর দুধের মিশ্রণটা ব্রাশ করে নেওয়ার পর এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এবার তিলগুলো পাউরুটির উপরে ছড়িয়ে দিব। এটা একদমই অপশনাল, তবে দিলে পাউরুটিটা দেখতে ভালো লাগে। এবার এই পাউরুটিটা বেক করার জন্য কিন্তু একদমই রেডি। তার জন্য আমি আগে থেকেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। এবার হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা কাগজ। এবার এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর মধ্যে পাউরুটির মোলটা বসিয়ে দিব। এবার সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ের চেয়ে একটু বাড়িয়ে দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য বেক করে নিব। চাইলে পাতিলের উপরে মোটা একটা সুতি কাপড় দিয়েও ঢেকে রেখে দিতে পারেন, তাহলে কালারটা খুব দ্রুত এসে পড়ে। আর পাউরুটির উপরে খুব সুন্দর একটা কালার আনতে হলে অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। ফিরে আসলাম পঁচিশ মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন পাউরুটিটা কিন্তু খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। এবার পাউরুটিটা গরম থাকা অবস্থাতেই এর উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি, এতে করে পাউরুটিটা দেখতে আরো বেশি চকচকে হবে। এবার চুলা থেকে নামিয়ে নিব।
পাউরুটিটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা হওয়ার পর এবার এটাকে আমি আনমোল্ড করে নিচ্ছি। একটা Bread নাইফ দিয়ে সাইড থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে খুলতে সুবিধা হবে। তো দেখতেই পারলেন কত সহজে তৈরি করে ফেললাম উল ব্রেড বা উল পাউরুটি। এটা দেখতে অনেকটাই উলের মতো, তাই এটার নাম হচ্ছে উল ব্রেড। তো পাউরুটিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। আর এটা কতটা সফট হয়েছে নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন।
এবার আমি আপনাদের সাথে বার্গার বান তৈরি করে দেখাবো।
বার্গার বানগুলো চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো। আজকের বার্গার বানগুলো হবে অনেক বেশি সফট আর অনেক বেশি পারফেক্ট। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। বার্গার বানগুলো তৈরি করার জন্য সবার প্রথমে ডোটা রেডি করে নিতে হবে। তার জন্য বড় একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা চাইলে আটাও নিতে পারেন, তবে ময়দাটা নিলেই কিন্তু বেশি ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও অথবা বাড়িয়েও দিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ড্রাই অ্যাক্টিভ ইস্ট। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, সেই অনুযায়ী আমি এখানে ইস্ট দিয়ে দিয়েছি। আর এই ইস্ট কিন্তু আপনারা যে কোনো মুদি দোকান অথবা সুপার শপগুলোতে পেয়ে যাবেন। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিয়েছিলাম, কিন্তু কোনো কারণে হয়তো ভিডিওটা ওঠেনি। তারপর একটা স্প্যাচুলা দিয়ে সব শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক কাপ কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। আঙুলটা ডুবালে আঙুলটা এর তাপ সহ্য করতে পারবে, ঠিক এরকম কুসুম গরম পানি নিতে হবে। এর পরিবর্তে আপনারা চাইলে কুসুম গরম দুধও নিতে পারেন, তবে আমি যেহেতু গুঁড়া দুধ ব্যবহার করেছি তার জন্য লিকুইড দুধটা স্কিপ করলাম, তবে আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে যতটুকু পানি নিয়েছিলাম ময়দাটা মিশাতে কিন্তু সম্পূর্ণ পানিটাই লেগেছে। ময়দাটা মিশিয়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। তেলটা আপনারা চাইলে শুকনো উপকরণের সাথেও দিতে পারেন, তবে এই পর্যায়ে দিলে কিন্তু ডোটা মাখাতে অনেক সুবিধা হয়। বার্গার বানগুলোকে আরো বেশি মজাদার করার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘিও দিতে পারেন, তবে আমি যেহেতু একদম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করছি তার জন্য এখানে তেলটাই ব্যবহার করলাম। এবার এই ডোটাকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা প্রথম দিকে মাখাতে একটু অসুবিধা হলেও এটা কিন্তু মাখাতে মাখাতে একদম স্মুথ হয়ে যায়। তারপরও হাতে যদি খুব বেশি লেগে আসে তাহলে আরো কিছুটা তেল দিয়ে দিবেন। ডোটা মাখাতে মাখাতে হাতে খুব বেশি লেগে আসছিল, তাই এখানে আমি আরো এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর আবারও ডোটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আসলে এই ডোটা সময় নিয়ে যত ভালো করে মাখিয়ে নিয়ে যাবে বার্গার বানগুলো কিন্তু তত বেশি পারফেক্ট হবে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু স্মুথ হয়ে গিয়েছে। আর এই ডোটাকে আমি কতটা সফট করে তৈরি করে নিয়েছি আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার এই ডোটাকে আমি একটা গোল বলের শেপ দিয়ে দিচ্ছি।
এখন একটা ডাকনা দিয়ে ডোটাকে গরম কোনো স্থানে রেখে দিব ডোটা ফুলে যাওয়ার জন্য। আমি ডোটাকে গরম চুলার পাশে রেখে দিব, এতে করে ডোটা কিন্তু খুব সহজেই ফুলে যাবে।
ফিরে আসলাম এক ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে।
এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আরও এক থেকে দেড় মিনিটের মতো ডোটাকে ভালো করে মেখে নিব, এতে করে ডোটা আরো বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মেখে নেওয়া হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু আগের তুলনায় অনেক বেশি স্মুথ হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে লেচি কেটে নিতে হবে, তার জন্য একটা চপিং বোর্ডের উপরে সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এরপর এখানে ময়দার ডোটা নিয়ে একটা ছুরি দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বার্গার বানগুলো আমি একটু ছোট করে তৈরি করব, তার জন্য এখানে আমি মোট আটটা লেচি কেটে নিব। আপনারা কিন্তু সাইজ অনুযায়ী লেচিগুলো তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সবগুলো লেচি আমি কেটে নিয়েছি। এবার আমি বার্গার বানের শেপ দিয়ে দিব, তার জন্য এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার উপরের অংশটা টেনে এনে গোল করে নিচের দিকে সিল করে দিতে হবে। এটা তৈরি করা একদমই সহজ, যে কেউ প্রথম দেখাতেই পারবেন। ডোটা যেহেতু অনেক বেশি নরম, তাই হাতে সামান্য পরিমাণে ময়দা মাখিয়ে নেবেন, এতে করে শেপটা দিতে সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন আমার বার্গার বানের শেপটা দেওয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলোই তৈরি করে নিব। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। বার্গার বানের শেপটা দেওয়া একদমই সহজ, যখন আপনারা নিজেরা নিজেরা বাসায় ট্রাই করবেন তখন কিন্তু একাই পারবেন। বানগুলো যেহেতু আমি চুলায় এবং ওভেনে দুইভাবেই বেক করে দেখাবো, তার জন্য এখানে আমি একটা সিলভারের ঢাকনার উপরে একটা বেকিং পেপার কেটে বিছিয়ে নিয়েছি। তারপর এর উপরে আমি দুইটা বার্গার বান দিয়ে দিয়েছি, আর এটা আমি চুলায় বেক করব। অন্যদিকে ওভেনের ট্রের মধ্যেও দুইটা বেকিং পেপার বিছিয়ে এর উপরেও আমি ছয়টা বার্গার বান নিয়ে নিয়েছি। এবার সবগুলো বান আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ফুলে যাওয়ার জন্য। ফিরে আসলাম আধা ঘন্টা পর, আর দেখতেই পাচ্ছেন বানগুলো কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গিয়েছে। এবার এখানে নিয়েছি একটা ডিমের কুসুম আর এক টেবিল চামচ দুধ। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার বার্গার বানগুলোর উপরে আমি ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। ওভেনের ভিতরে বেক করলে কিছু ব্রাশ না করে দিলে এমনিতেও কালার আসে, তবে ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিলে কালারটা একটু বেশি সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার আসবে,
অথবা কিছু না দিলেও হয়। তবে চুলায় কালার আনতে হলে কিন্তু অবশ্যই ডিম দুধের মিশ্রণটা ব্রাশ করে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন যে বানগুলো আমি চুলায় বেক করব সেই বানগুলোর উপরেও ডিম দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি।
সবগুলো বানের উপরে মিশ্রণটা ব্রাশ করে নেওয়ার পর এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এবার বানগুলোর উপরে তিলগুলো ছড়িয়ে দিব, এতে করে বার্গার বানগুলো দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে না দিলেও চলবে। এবার বার্গার বানগুলো বেক করার জন্য একদমই রেডি।
তার জন্য আমি আগে থেকেই দশ মিনিটের জন্য ওভেনটাকে ফ্রি হিট করে নিয়েছি। এরপর ট্রেটাকে ওভেনের মাঝের তাকে দিয়ে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিব। চুলায়ও আগে থেকে আমি দশ মিনিটের জন্য হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে ফ্রি হিট করে নিয়েছি দশ মিনিট। এরপর এখানে দুইটা কাগজ দিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিব।
এর উপরে বার্গার বানের ট্রেটা বসিয়ে দিব।
এবার চুলার আঁচটা লোয়ার চেয়ে একটু বাড়িয়ে দিয়ে সিলভারের একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে বেক করে নিব পঁচিশ মিনিটের জন্য।
আর বানগুলোর উপরে যদি খুব দ্রুত কালার আনতে চান তাহলে সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে, কাচের ঢাকনা স্কিপ করতে হবে। আমার ঢাকনাটা দেখতে একটু বাজে ছিল, যার কারণে আমি ভিডিওতে দেখালাম না। বিশ মিনিট পর ওভেনের ভিতরে যে বার্গার বানগুলো দিয়েছি সেগুলো কিন্তু হয়ে গিয়েছে।
বানগুলো ওভেন থেকে বের করে নেওয়ার পর আমি এখানে কিছুটা ঘি ব্রাশ করে দিচ্ছি।
বানগুলো গরম থাকা অবস্থাতেই বাটার, ঘি অথবা তেল ব্রাশ করে দিতে হয়।
তবে কারেন্ট চলে যাওয়ায় বানগুলো গরম থাকা অবস্থাতে আমি ঘি ব্রাশ করতে পারিনি।
কারেন্ট আসার পর আমি ঘিটা গরম করে তারপর বানগুলোর উপরে ব্রাশ করে দিচ্ছি।
এতে করে বানগুলো দেখতে আরো বেশি চকচকে হবে আর ড্রাই হয়ে থাকবে না।
তো দেখতেই পাচ্ছেন বার্গার বানগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে
আর কত বেশি সফট হয়েছে। আর চুলায় তৈরি বানগুলো কিন্তু অনেক বেশি পারফেক্ট হয়েছে, অনেক বেশি সফট আর কালারটাও কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। বার্গার বানের ভিতরে কেমন হয়েছে আমি একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওভেনের তৈরি বার্গার বানটা। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও কতটা পারফেক্ট হয়েছে। এবার চুলায় তৈরি বার্গার বানটাও কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চুলায় তৈরি বার্গার বানটাও কিন্তু কোনো অংশে কম হয়নি, বরং ওভেনের তৈরি বার্গার বানের চেয়েও কিন্তু বেশি সুন্দর কালার এসেছে, অনেক বেশি সফট হয়েছে আর খেতেও কিন্তু কোনো রকমের পার্থক্য নেই। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।